গতকালই একটি খবর ছড়িয়েছিল বিভিন্ন পত্রপত্রিকাতে, মিডিয়াতে, যে বিক্রমপুর Arambagh পৌরসভার ১ নম্বর ওয়ার্ডে বিজেপির লেখা দেওয়ালকে দখল করে নিয়েছে তৃণমূল কংগ্রেস, এমন একটা অভিযোগ বিজেপির তরফ থেকে করা হচ্ছিল। কিন্তু আজকে দেখা যাচ্ছে যাদের দেওয়াল তারা আবার কমপ্লেন করেছেন এসডি অফিসে যে অ্যাকচুয়ালি অনুমতি তারা কাকে দিয়েছেন, যাদের নাম করে যে খবর ছড়াচ্ছে বিভিন্ন মিডিয়াতে তারা প্রতিবাদও করেছেন। আমার সঙ্গে ফোন লাইনে রয়েছেন এই মুহূর্তে তৃণমূল নেতা স্বপন নন্দী। স্বপনবাবু, কালকে যে অভিযোগটা হচ্ছিল যে আপনারা আপনাদের লোকজন দেওয়াল দখল করে নিচ্ছে BJP, কিন্তু আজকে যে কমপ্লেন হয়েছে এসডি অফিসে, এই খবর আছে আপনার কাছে?
হ্যাঁ, নমস্কার। আজকে আমাদের কাছে খবর আমরা যেটা পেলাম যে যাদের দিয়ার তারা অলরেডি তৃণমূল কংগ্রেসকে অলরেডি আগে পারমিশন দিয়ে দিয়েছে, সেটা আমরা অলরেডি প্রশাসনের কাছে জমা হয়ে আছে। এবার যাদের দিয়া ওই দিয়ালটা রাত্রিতে বিজেপির ছেলেরা রেখে যাদের বাড়ি দুর্গা ঘোষরা, ওরা সে তাদের বলে যে এটা তো আমরা তো এই দেয়ালটা তো তৃণমূল কংগ্রেস পারমিশন নিয়েছে, তা তোমরা লিখবে কেন? তখন বিজেপির ছেলেরা নিজেরাই দেয়ালটা মুছে দিয়ে যায়। মুছে দেওয়ার পর এবার ওরা মিথ্যে মিথ্যে করে একটা এসডি অফিসে অভিযোগ করে। এবার যখন আপনার প্রচার যন্ত্রে যখন হচ্ছে তখন এবার ওদিকেও বিভিন্নভাবে মানুষজন বলছে, ওরা তখন এসডি অফিসে অভিযোগ করে যে না, এ দেয়ালটা আমরাও মুছি না, তৃণমূল কংগ্রেসও মুছে না, এটা যারা লিখেছিল BJP তারাই এটা মুছেছে। তা এই যে মিথ্যে মিথ্যে করে BJP যে প্রশাসনের কাছে, নির্বাচন কমিশনের কাছে তৃণমূল কংগ্রেসের নামে এভাবে অপপ্রচার করছে, এই যে অপপ্রচারে আমরা প্রশাসনের উপর আমাদের আস্থা আছে, নির্বাচন কমিশনের কেও আমরা জানিয়ে, ওই যাদের বাড়ি দুর্গা ঘোষ যারা, তারাও জানিয়েছে, দেখি এবার প্রশাসন কি করে।
স্বপনবাবু, এইভাবে BJP এইরকম বলছে না কেন? মানে কেন তারা কি প্রচারের ঠিক জায়গা করতে পারছে না বলে এইভাবে তারা প্রচার চাইছে, এইভাবে হাইলাইট করে?
না না, BJP ব্যাপার হচ্ছে তারা এইভাবে দলকে, তৃণমূল কংগ্রেসকে হেয় করার জন্য বিভিন্নভাবে তারা আমাদের কাছে, আমাদিকে মানে মানুষের কাছে একটা হেনস্থা করার চেষ্টা করছে। যেভাবে সিপিএম আগে করত, যেভাবে সেই বিজেপিও সেই স্টাইল ধরেছে, ধরে বিজেপিও সেইটা করার চেষ্টা করছে। কিন্তু BJP যেভাবে প্রচার করছে যে দু একজন করে নিয়ে ওরা তো নানা রকম ভাবে আমাদিকে হেগেল করার চেষ্টা করছে, এটা আমাদের কোন রকম কোনো দোষ নাই, আমাদের দলের সাথে কোন রকমে নাই। যাদের বাড়ি তারা বলেছে, তারা সঙ্গে সঙ্গে যে BJP ছেলেরাই তারা নিজেরা মুছেছে। এখানে তৃণমূল কংগ্রেস কি করতে এলো? এই যে নোংরামোটা করছে BJP, মানুষ তৃণমূলের সাথে আছে। ওরা যতই তৃণমূলের নামে কুৎসা করুক, যতই প্রচার যন্ত্রের কাছে বলুক, তা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে মানুষ আছে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী অপরূপা পোদ্দার কি ঘাসের উপর যে জোড়াফুল চিহ্ন, তাতেই মানুষজন ভোট দেবেন। এই যে মানুষ যে একটা ঠিক করে নিয়েছে যে তৃণমূল কংগ্রেসকে ভোট দেবো, এইটা ওরা চেষ্টা করছে যে কিভাবে সেই মানুষের মন থেকে তৃণমূল কংগ্রেসকে সরাতে পারবো।
3/2019 তারিখে গৌরী সেন বলে 1 নম্বর ওয়ার্ডে একজনের বাড়িতে আমরা পারমিশন নিয়ে দেয়াল লিখেছিলাম।
কিন্তু মানুষ তারা ঠিক করে নিয়েছে, কারণ বাংলায় যে উন্নয়ন হয়েছে সেই উন্নয়নের নিরিখে মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে।
কালকে রাত্রেবেলা সেই দেয়ালটা টিএমসিরা কিছু দুষ্কৃতী গিয়ে সেটা মুছে দিয়েছে। এবং 2 নম্বর ওয়ার্ডে নয়নগড়ায় ওনার দেয়াল, দোকান, বাড়ির সবই আমরা নিয়েছিলাম দেয়াল লেখার জন্য, সেখানে তৃণমূলেরা লিখে দিয়েছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ শঙ্কর তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি আমার সঙ্গে এতক্ষণ।
সেই অভিযোগ।